ফেলে দিলা কেন? কেন ফেলে দিছ? সুন্দর পেনটা নষ্ট করে ফেলছ। উমা, কে আনছে এটা? ভাইয়া তোমার জন্য নিয়ে আসছে। প্রাইভেট থেকে আসার সময় বড় ভাই লিচি নিয়ে আসছে। সে আসার সময় সব সময় <laughs> জিনিস নিয়ে আসে, খালি হাতে আসে না, কারণ সে নিজেও খায়, তারেও খাওয়া শিখাইতেছে। এটাই হচ্ছে বড় ভাইয়ের কর্তব্য পালন করে আর কি। সে তুরাজের কথা বইলে নিজেও খায়, আবার আনে। ছোট ভাইও খুশি। মজা কি বলো তুমি? মজা। আহ, দুষ্ট ছেলে তা আমার। ওই বাবাই কিভাবে খায়, সব খাওয়া শিখে গেছে মাশাআল্লাহ, নিজের হাতে খায়। বড় ভাই বোন থাকলে এরকমই সব কিছু শিখে যায় আগে আগে, তাই না? হুম তুরাজ, আমার তুরাজ, সবাই আমার তুরাজের জন্য দোয়া করবেন, আমার কলিজার টুকরা। আর বাবা চান পাখি কোনটা আমার? হুম, সারাদিন বলবে মা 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 মা, সারাদিন ডাকে আমারে। <laughs> তুরাজ মাকে ডাক দাও তো, তুরাজের মামা ডাকটা একটু ভিডিও করতে হবে, বলো তো মাকে একটু ডাক দাও।
মা
মা, ওলে বাবালি আমার কলিজা। কে তুরাজ?
মা
মা, আবার ডাকো তো, মা মা, আমার কলিজার বাচ্চাটা। মা বলে কে?
মা মা
মা মা মা, এই তুমি আমার দুষ্ট ছেলে, তুমি আমার দুষ্ট ছেলেটা, আমার জান পাখিটা।
মা।
নো, মাথায় কেন দিচ্ছ তুমি? পরে তো তোমার সারা শরীর আম্মুর মোছাইতে হবে এখন। মা।